সুপ্রিয় দর্শক, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সকলকে। আমাদের নেক্সট জেন শোতে আপনাদের সকলকেই স্বাগতম। নতুন মানে সুন্দর, নতুন মানে শান্তি, নতুন মানে সম্প্রীতি, নতুন মানে বিশুদ্ধ। অনেক ক্ষেত্রে তো আমরা নতুনের ব্যাপারটা শুনে থাকি এবং আমরা আমাদের শোতে চেষ্টা করি যে নতুন নতুন কিছু মুখ আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদের কাছে পেশ করার জন্য। এই উপস্থাপনের মাধ্যমে আমরা কিছু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আমাদের সমাজের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সফলতার কাহিনী শুনে থাকি। সফলতার সাথে সাথে তাদের জীবনের যে অন্যান্য অংশ রয়েছে আদ্যপান্ত আপনাদের সামনে একটু প্রেজেন্ট করার চেষ্টা করি। নেক্সট জেন শোতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের হোস্ট মোহাম্মদ ফারহান ইনতিশার খালেদ এবং আজকে আমার সাথে উপস্থিত আছেন খুবই গুণী একজন মানুষ। তো আমি সেক্ষেত্রে একদিক দিয়ে আমি নিজেও লেখালেখি খুব পছন্দ করি, তো আমার একটা প্রিভিলেজ যে আমার সাথে একজন এখন আজকে একজন কবি মানুষ উনি প্রেজেন্ট আছেন। তো নাহিয়ান ফাহিম, তিনি একজন কবি এবং শুধু যে একজন কবি তা নয়, তার দুটো কবিতার বই পাবলিশড হয়েছে, যে প্রকাশিত হয়েছে, এবং একই সাথে তিনি প্রথম আলো, কালের কণ্ঠর মতো বিভিন্ন নাম করা যে পত্রিকা, যে বিখ্যাত পত্রিকাগুলো রয়েছে, সেখানে তিনি তার লেখা প্রকাশ করে থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আজ স্টুডিওতে থাকার জন্য। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি Farhan, thank you so much আজকে আমাকে এখানে ডাকার জন্য এবং নেক্সট জেন টিমকে একই সঙ্গে ধন্যবাদ।
না, জি জি, না, এটা আসলে আমাদের প্লেজার যে আপনি এসেছেন, আমাদেরকে সময় দিতে পারছেন এবং আপনার যে হয়তো জীবনের যে অংশগুলো রয়েছে সেগুলো থেকে আমরা একটু খুঁটিনাটি ব্যাপার স্যাপার আপনার থেকে একটু শুনবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, কেন নয়, কেন নয়, আসছি আড্ডা দিতে।
আচ্ছা, জি হ্যাঁ, অবশ্যই আড্ডাই হবে, একটু খুনসুটি হবে হালকা পাতলা।
একদম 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 নিশ্চয়ই।
আচ্ছা, শুরুতেই যদি আপনি আপনার সম্বন্ধে, আপনি যে কাজগুলো করে থাকেন, যে লেখালেখি করে থাকেন, সেই সম্বন্ধে যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
জি জি। আসলে আমার লেখালেখির সংখ্যা এবং পরিসর খুবই সীমিত।
জি, আচ্ছা,
আমি মূলত কবিতাই লিখি। তবে একদম শুরুর দিকে আমি যখন ছোট থেকে বড় হচ্ছি বয়সের দিক দিয়ে, তখন এক বিখ্যাত কবি, আমি নাম বলছি না, উনি আমাকে একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে তুমি কবিতা লিখতে হলে প্রচুর পড়তে হবে এবং শুধু কবিতাই না, তোমাকে প্রচুর গদ্য পড়তে হবে।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
তা আমি মনে করি যে একজন মানুষের যতটা না লেখার কথা, তার চেয়ে অনেক অনেক বেশি গুণ যেন সে পড়ে।
জি,
তো সেই ব্যাপারটা মাথায় ঢোকার পরে আসলে খুব ছোটবেলা থেকে আমার লেখালেখি শুরু। একদম কিশোর আলো বলে একটা পত্রিকা বের হতো আমরা যখন স্কুলে ছিলাম, হ্যাঁ, তো ওইখানে ছড়া লিখতাম।
জি, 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 হ্যাঁ,
তবে শুরুটা খুব ইন্টারেস্টিংলি একটা চমৎকার ঘটনা আছে, সেটা বলা যায়। সেটা হচ্ছে আমার আম্মুর একজন বান্ধবী ছিলেন, উনি বেগম পত্রিকায় কবিতা লিখতেন।
আচ্ছা,
তো উনি আমার আম্মুকে একটা প্রেমের কবিতার সংকলন গিফট করেন। আমি তখন একদম স্কুলে পড়ি, 7, 8, 9 এরকম হবে।
আচ্ছা, আচ্ছা,
তো ক্লাস 9-এ আমার হাতে বইটা আসে এবং আমার মনে হয় যে ওই বইটা আমাকে এত এমেজড করেছে এবং আমি এত বিহ্বল হয়ে পড়ি যে কবিতা আসলে এরকমও হয়।
জি জি আচ্ছা।
তা আমার মনে হয় স্পেসিফিক্যালি ওই বইটা আমার হাতে না আসলে হয়তো আমি লেখালেখি এভাবে শুরু করতাম না।
জি।
স্পেসিফিক্যালি বলতে হলে জয় গোস্বামী, কবি জয় গোস্বামীর সঙ্গে আমার পরিচয় হয় ওই বইয়ের মাধ্যমে।
আচ্ছা।
এবং তার একটা কবিতা আছে স্নান নাম।
আচ্ছা।
তো আমার ধারণা, আমি এখনো মনে করি যে ওই কবিতাটা ওই বয়সে ঠিক ওই সময়ে যদি আমার হাতে না পড়তো তাহলে হয়তো আমি কবিতা লেখার কথা ভাবতাম না।
জি। আচ্ছা, তাহলে কি ওটাই আপনার একদম হ্যাঁ, টার্নিং পয়েন্ট, এবং ওখান থেকে আপনার একদম যে পিথি বা সাবস্ট্যান্সিয়াল যে ইন্সপিরেশনটা সেখান থেকে আসে।
এটা টার্নিং পয়েন্ট বলতে পারেন। জি জি, Absolutely absolutely.
আচ্ছা, তো আমি আসলে ছোটকালের দিকে চলে যাই। আপনি যেহেতু বলেছেন যে 7, 8, 9-এ এসেই আপনার মনে হয়েছে যে আপনি ইন্সপায়ার্ড ফিল করছেন যে আমিও লেখালেখি করব।
জি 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 জি
এর আগে যখন ধরেন ছোট ছিলেন, আমার মনে আছে আমি একবার প্রথম আলো পত্রিকাতে একটা I think page 9-এও যে ন্যান্সি কমিকটাকে তারা পাবলিশ করতো, তো সেখানে দেখতাম মাঝে মাঝে কিছু শিশুদের আপনার লেখনী তারা হচ্ছে প্রকাশ করতো।
জি জি হুম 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 আচ্ছা জি
তা আমি ছোটকালে এরকম কি আমফল জামফল নিয়ে খুব সুন্দর করে একটা কবিতা লিখেছিলাম পাঠানোর জন্য।
বাহ বাহ
আমার খালামণি বলেছিল তিনি পাঠিয়ে দিবেন, পাঠান নাই।
আচ্ছা
তো এখন আমার পাঠান নাই তিনি।
আচ্ছা জি।
তো সেদিক থেকে যদি চিন্তা করি, আপনাকে ওই বয়সে কি লেখালেখির ব্যাপারে কোনো ইন্টারেস্ট ছিল?
আমি ছোট থেকেই লিখতাম, সেটা ছড়া হতো।
আচ্ছা, ছড়া।
আমি বড় হয়ে যখন বুঝেছি সেটা ছড়া।
আচ্ছা
স্কুলেও দেখা যেত যে টিচার যখন নাই, মানে ক্লাস চলছে, হ্যাঁ, তখন ছেলেরা বাদরামি করছে, তখনও আমি ওই ডায়াজে যে নিজের মতো একটা বলা শুরু করতাম আর কি।
আচ্ছা, জি, আচ্ছা, ওরে বাবা,
ওই ছেলেবেলাকার সেই ব্যাপারটা ছিল, কিন্তু পরিণত বয়সের যে লেখা বা একটা ছড়াকে কবিতায় টার্ন করা, সেইটা ওই ঘটনার মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ছড়া থেকে কবিতা একটা এভলিউশন।
অ্যাবসলিউটলি।
তো এভলিউশনের ক্ষেত্রে যদি আমি জিজ্ঞেস করি যে আমরা তো সবাই লিখি অনুপ্রেরণা জায়গা থেকে, দেখা যায় দুঃখ থেকে অনেকে লিখে।
জি
আমি বলবো আমার ইন্সপিরেশন হচ্ছে গিয়ে the pains of life. সেখান থেকে আমার মনে হয় যে খুব ভালোভাবে কিছু সাবস্ট্যান্সিয়াল কনক্রিট কিছু লেখা চলে আসে।
জি।
আবার অনেকের দেখি তারা যখন সুখে থাকে, একটা সুখের জায়গা থেকে তারা লিখতে খুব পছন্দ করে। আমি সুখী থাকলে আমি দুই লাইনও লিখতে পারবো না। কিন্তু দেখা তো আপনার ক্ষেত্রে যদি জিজ্ঞেস করি যে আপনার ইন্সপিরেশনের যে আউটপুটটা হয় সেটা কেমন ইমোশন দ্বারা ড্রিভেন হয়? সেটা কি হ্যাপিনেস, স্যাডনেস, ফিয়ার, ডিপ্রেশন?
এখানে আমি হুমায়ুন আজাদ স্যারের একটা কথা বলতে চাই যে উনি সবসময় বলেছেন যে যে হচ্ছে প্রেমিক, হ্যাঁ, তার কবিতা সবসময় সার্থক হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কবিতা ব্যর্থ মানে হচ্ছে কবি বিয়ে করেছেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো একটু মজা করলাম। তো ওনার এরকম একটা কথা আছে। তো আমার মনে হয় সার্থক যে কোনো সৃষ্টি, শুধু কবিতার কথা কেন বলবো, এটা একটা পেন্টিং হতে পারে, একটা যে কোনো উপন্যাস হতে পারে, যে কোনো আর্ট ফর্ম হতে, একটা মুভি হতে পারে, সেটা আসলে মানুষের পেইন থেকেই, সেই যন্ত্রণা থেকেই আসলে ডিরাইভ করে, এটা আমার মনে হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছে ব্যক্তিগতভাবে, আমি যে খুব পেইনফুল একটা রাস্তা দিয়েই গিয়েছি এবং সেই জন্যই কবিতা লিখেছি এরকম নয়, কিন্তু আমার প্রচুর পড়ার কারণে আমার মনে হচ্ছে যে আমার যে চিন্তা, আমার যে ভাবনা, সেটা আমি পৃথিবীকে উপহার দিতে চাই।
হ্যাঁ, জি, জি। আচ্ছা।
তো এই ভাবনা থেকে আমার মনে হচ্ছে আমি লিখি।
আচ্ছা।
এবং আমার কেন যেন মনে হয় যে তারাই লেখে যারা ভালোবেসে কখনো বলতে পারেনি।
বাহ বাহ, খুবই খুবই সুন্দর একটা কথা বললেন। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাকে জিজ্ঞেস করি, একটা এটা সেইং বলবো না, বাট একটা কনসেপ্ট আছে, the tortured poet syndrome. তো দেখা গেছে যারা, এই যে আপনি যে বললেন যে কষ্ট পেয়ে বা বিমূর্ষ হয়ে যে তাদের যে একটা আউটপুট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যর্থতা এবং না পাওয়া থেকে একটা প্লেস অফ স্কারসিটি, ল্যাক কিংবা ভয়েড যেটাকে আমরা বলে থাকি, তো সেখান থেকে যে ইন্সপিরেশনটা আসে, তো অনেকেই বলে
জি জি জি, বা জীবনের নানান ব্যর্থতা এবং না পাওয়া থেকে। হ্যাঁ, জি জি জি। ওই যে আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি, যে জাভেদ আখতার জির একটা কথা আছে যে ইন্ডিয়ার যিনি বিখ্যাত কবি, উনি বলেন যে ক্রিয়েশনটা আসলে সৃষ্টিশীল মানুষ তার নিজের ভেতরে অপূর্ণতা খুঁজে পায় এবং সে তখনই সেই সৃষ্টিটা করতে চায় যে তার সৃষ্টি দিয়ে ওই অপূর্ণতাটাকে ভরে ফেলতে চায়, পূর্ণ করতে চায়।
অফকোর্স। আচ্ছা, হ্যাঁ, জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা।
তো ওই আর্জটা আসলে তৈরি হয় সেন্স অফ এই ইনকমপ্লিটনেস থেকে।
এই অপূর্ণতা কি একজন লেখকের জীবনে সবসময় থাকে?
আমার মনে হয় এটা থেকে যায়, এটা সে সবসময় ফিল করে।
আচ্ছা
যতক্ষণ সে সৃষ্টিশীল থাকে সেই ইনকমপ্লিটনেস থেকেই সেই সৃষ্টিটা হয়। এটা আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত মত, অনেকে এটা ভিন্ন মত করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা সত্য, এটা সত্য। আসলে ওই ব্যর্থতা, দুঃখ এবং এই যে সৃষ্টিশীলতার যে জায়গাটা, সেটা সবসময় ওই একটা প্লেস অফ ল্যাক থেকে আসে।
তবে হ্যাঁ, এটা ঠিক যে আমরা যে কোনো সৃষ্টিতেই, আমি স্পেসিফিক্যালি কবিতায় বলি, কবিতা কিন্তু অনেক মজাও আছে, অনেক রহস্য।
জি, হুম, হ্যাঁ, অফকোর্স।
হ্যাঁ, তা আমি শুধু দুঃখ থেকে লিখলাম এরকম না। যেরকম আমি একটা ইলিউশনের কথা বলি, অনেকেই আমরা পড়েছি যে কেউ কথা রাখেনি, সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বিখ্যাত কবিতা, হ্যাঁ সবাই জানে।
জি জি জি
তো ওখানে সুনীল বলেছেন যে অমুক কথা রাখেনি, বষ্টুমি কথা রাখেনি, হ্যাঁ সবার কথা বলছেন।
জি,
কিন্তু আমরা কয়জন খেয়াল করেছি যে এর মধ্যে একটা অদ্ভুত রহস্য আছে। রহস্যটা কি?
আচ্ছা
সেটা হচ্ছে ওনার একটা লাইন আছে যে বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকার ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। হ্যাঁ, তো এরপরে আরো কয়েকটা লাইন পরে কবি বললেন যে তবুও কথা রাখেনি বরুণা, এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ।
আচ্ছা
কিন্তু এই রহস্যটা কয়জন ধরতে পেরেছেন যে কবি যদি সত্যিকার ভালোবাসতেন তাহলে বরুণার বুকেও মাংসের গন্ধ থাকতো না, আতরের গন্ধই থাকতো। তার মানে এই কবিতায় কবি নিজেও কথা রাখেননি।
আচ্ছা আচ্ছা,
খুব মানে একটু একটু জটিল, কিন্তু খুব মজার একটা ব্যাপার কিন্তু।
হ্যাঁ, আসলে এটা কম্প্রিহেনশনের উপর ডিপেন্ড করে।
অ্যাবসলিউটলি, এক একজন তো এক একভাবে নেয়, কিন্তু আমার কাছে এই লাইনটা মনে হয় যে খুব খুব রহস্যময়।
হ্যাঁ, জি জি, না, আমি বলবো এটাই একজন ভালো লেখক কিংবা কবির পরিচয়, যে বিভিন্ন হয়তো বাকিরা সেখান থেকে সেই মিনিংটা ডিরাইভ করতে পারেননি, কিন্তু আপনি কিন্তু সেভাবে চোখ দিয়ে দেখে ফেলেছেন।
জি জি
তো এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি তো নতুন প্রজন্মেরই একজন কবি, তো এখন আপনি তো অন্যান্য নতুন প্রজন্মের কবিদেরও কাজ অবজার্ভ করে থাকেন, তো এখনকার যে যারা কবি এবং রাইটার রয়েছেন তাদের সাথে হচ্ছে পূর্ববর্তী যারা কবি রয়েছেন, আমরা রবীন্দ্রনাথের কথা বলতে পারি, নজরুলের কথা বলতে পারি, জসীমউদ্দিনের কথা বলতে পারি, তো এসব যদি এভাবে আমি চিন্তা করি, তো তাদের সাথে তখনকার যে রাইটিং, তখনকার রাইটিংয়ের সাথে এখনকার রাইটিংয়ের পার্থক্য কিংবা মিলের জায়গাটা ঠিক কোথায়?
জি জি অবশ্যই। জি জি বাবা, একদম। জি, পার্থক্যের জায়গাটা হচ্ছে কি, মিল তো সব একই, একটা মানুষের মনুষ্য অনুভূতি যেগুলো সেগুলো কিন্তু সব একই।
হুম। জি। একই।
রবীন্দ্রনাথের বুকে যেই প্রেম কাজ করতো সেটা এখনকার শূন্য দশকের বা প্রথম দশকের একটা কবির বুকেও সেই একই প্রেম আসলে কাজ করে। কিন্তু কবির কাজ হচ্ছে সময়টাকে ধরে রাখা।
আচ্ছা।
তো আমি অলোক রঞ্জন দাশগুপ্তের একটা লাইন আছে যে এসব দেখেও যথারীতি স্থির থাকি কলমের কাজ, কিছু দৃষ্টি রাখা কিছু লেখা।
আচ্ছা।
তা আমি মনে করি শেষ পর্যন্ত কলমের কাজই হচ্ছে কিছু দৃষ্টি রাখা আর কিছু লেখা। হ্যাঁ, তো এই জায়গা থেকে আমি বলবো যে এখনকার যারা লিখছেন এবং তখনকার যারা লিখছেন মাঝখানে শুধু পার্থক্য সময়।
আচ্ছা। সময়।
যেমন আমি মাঝে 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 নিজের ক্ষেত্রেও সমালোচনা করে বলি যে আমি নিজে বড় হয়েছি শহরে, ফলে আমার ভিতরে নগর প্রবণতা কাজ করে এবং সেটা আমার কবিতা পড়লে বোঝা যায় যে এই লোক গ্রামে গঞ্জে বেশি যাওয়া হয় নাই তার, হ্যাঁ, তার এখানে ল্যাকিং আছে।
জি। গ্রামে যাওয়া হয় নাই। জি।
হ্যাঁ, তা আমি ল্যাকিং হিসেবে দেখি না, আমি মনে করি যে যার সময়ে যে যার পারিপার্শ্বিকতায় ছোট থেকে বড় হয়েছে, তো এইটাই আমার পৃথিবী, আমি এর বাইরে কিভাবে লিখব?
আচ্ছা। আচ্ছা। অবশ্যই।
ইমাজিনেশন ডেফিনেটলি থাকবে, আমি একটা যুদ্ধের কবিতা লিখতে হলে আমাকে যুদ্ধ করতে হবে ব্যাপারটা তা না, কবি অ্যাক্টিভিস্ট না, সে দেখবে এবং লিখবে।
করতে। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তার যে নিজের সময় সেটা থেকে বাইরে আসলে সে যেতে পারে না, অথবা অনেকে হয়তো পারে, আমি হয়তো পারি না।
আচ্ছা।
আর আমার আরেকটা সমালোচনা আমি নিজেই করি, সেটা হচ্ছে যে আমাকে কয়েকজন বলেছেন যে আমার কবিতা খুব পুরুষ পার্সপেক্টিভ থেকে লেখা।
আচ্ছা।
ধরেন রবীন্দ্রনাথের কবিতা কিন্তু, বা একটা গীতবিতান নিয়ে একটা মেয়েও কিন্তু জানলার ধারে বসে সে মনে করতে পারে এই লেখাটা আমার, কিন্তু এই ক্ষেত্রে কোনো কারণে আমার লেখাগুলো হয়তো মনে হয় যে না, এটা খুব বেশি পুরুষের চোখ দিয়ে দেখা আর কি, মেল পার্সপেক্টিভটা হয়তো আমার ভিতরে চলে আসে, এটা আমি খেয়াল করেছি।
আচ্ছা। যে মেল পার্সপেক্টিভটাকে আপনি, হ্যাঁ,
এবং অনেকে অভিযোগ বলেন বা মন্তব্য বলেন, অনেকে বলেছে যে এটা আপনার মধ্যে আছে।
আমি বলবো যে সব লেখনই যে ইউনিভার্সাল হতে হবে তা কিন্তু না। যেমন কিছু মানুষ চায় মেল পার্সপেক্টিভটাকে রিপ্রেজেন্ট করাতে, যেটা আপনি হয়তো একটা কিছু মানুষের জন্য আপনি হয়তো একটা কন্ডুইট হিসেবে কাজ করছেন, তাদের রিপ্রেজেন্টেটিভ আপনি, আপনি আমার রিপ্রেজেন্টেটিভ হতে পারবেন।
অ্যাবসলিউটলি হতে পারে, <laughs> হতে পারে, হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে। তো আমি যদি জিজ্ঞেস করি, আমাকে আমাদের যে প্রিন্সিপাল হোস্ট আছে ডালিয়া ডাহানা, সে একটা কথা বলছিল যে এটা মাঝখানে আমি ইন্টারাপ্ট করে বললাম যে তাদের একটা ফ্যামিলি ফ্রেন্ড ইমরান স্যার, আপনি তার হচ্ছেন গিয়ে অ্যাফিলিয়েটেড তার সাথে।
<laughs> জি নিশ্চয়ই, জি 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 জি
তো আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে ডালিয়াই বলেছিল যে এটা রিকোয়েস্ট করেছিল করতে, যে উনি নাকি রেগুলার নেক্সট জেনের যে অনুষ্ঠানগুলো হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো এপিসোডগুলো উনি ক্লিয়ার করেন।
জি, নিশ্চয়ই।
তো ইমরান স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ নেক্সট জেনের সাথে থাকার জন্য, ডালিয়াকে সাপোর্ট করার জন্য।
রাইট,
আমি ডালিয়ার ফ্রেন্ড এবং ডালিয়ার সাথে আরেকটা শো করি, the chessboard. আমার শোটা একটু দেখে নেবেন, আমরা একই নেটওয়ার্কের আন্ডারে আছি,
অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে ইমরান, অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, একদম।
দেখে নেবেন। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের রেইন ফরেস্ট মিডিয়ার সাথে থাকার জন্য। তো এখন যদি আপনাকে আমি আবার কোয়েশ্চেন করি যে প্যাশন শব্দটা আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমার মনে হয় যে একটা মানুষ যখন প্যাশনেট হয় তখন সে যে কাজটাই করছে না কেন সেটা কাজ মনে হয় না, মনে হয় যে সে এনজয়মেন্টের মধ্যেই আছে।
জি জি জি, একদম একদম।
তো আপনি কি বলবেন যে আপনি যে কবিতা প্রডিউস করেন, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং বলবো না, প্রডিউস করেন ফ্রম ইন্সপিরেশন অ্যান্ড ইমাজিনেশন, এটা কি আপনার জন্য একটা প্যাশনের জায়গা?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা,
এই যুগে বা এই সময়ে দাঁড়িয়ে কালচারাল যে অ্যাক্টিভিটিস, আমার মনে হয় সবাই প্যাশনের জায়গাটাই সামনে থাকে।
জি জি,
কারণ হচ্ছে কবিতা লিখে সংসার নির্বাহ করা, জীবনের লাক্সারিতে যাওয়া, হ্যাঁ পারেন, সুনীল গঙ্গোপাধ্যায় পেরেছেন, হ্যাঁ, বা লিখে হুমায়ুন আহমেদ পেরেছেন, হ্যাঁ, কিন্তু এরকম এক্সাম্পলগুলো খুব কম।
আচ্ছা,
হ্যাঁ, আমি যেরকম ব্যক্তিগত জীবনে একটা বেসরকারি ব্যাংকে কর্মরত আছি, হ্যাঁ, তো ফলে এখনো কিন্তু এই যে কবিতার যে জায়গাটা, হ্যাঁ, কবিতার প্রতি প্যাশন বা কবিতাকে ভালোবাসা, এই জায়গাটা থেকে দূরে সরে যায় না আসলে।
জি, আচ্ছা,
দূরে সরে যাওয়া খুব ইজি না। আপনি যখন একটা ভিতরে যখন প্যাশন কাজ করে, একটা নেশা, এটা আসলে প্যাশন বলবো না, নেশা, হ্যাঁ, তো এই নেশাটা আসলে থাকে।
নেশা,
এবং আমি মনে করি এটা জীবনেরই মজা।
হুম,
মানুষ কোনো না কোনো একটা নেশায় মেতে আছে। আমরা জীবনের এত গ্লানি, এত ব্যর্থতা, এত দুঃখ, এত কিছুর পরেও কোনো একটা নেশা দরকার হয় তাকে জাগিয়ে রাখার জন্য, তাকে আরো সামনে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করে বললেন। এবং এমন কি কখনো হয়েছে যে ব্যাংকে আপনি মানে একদম your toiling away এবং আপনার জান বের হয়ে যাচ্ছে, এটা নিয়েও কিছু লিখে ফেললেন?
একদম একদম।
যে শেষ।
এরকম হয়তো অন the spot হয় না, হ্যাঁ, হয়তো কখনো ব্যক্তিগত জীবনে, পরে কখনো ওই জায়গা থেকে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তবে হ্যাঁ, এটা ঠিক, মানুষ যখন খুব প্রেসারে থাকে, হ্যাঁ, অনেক স্ট্রেসে থাকে, হ্যাঁ, তখন এই প্যাশনগুলো তার এক ধরনের আশ্রয় হিসেবে কাজ করে আসলে।
আচ্ছা
এটা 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 খুব সত্যি। আমরা যখন একটা খুব বদ্ধ একটা ঘরের মধ্যে থেকে তখন একটা দরজা খুলতে চাই, একটা জানালা খুলতে চাই, হ্যাঁ, তো যেটা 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 আসলে আমাকে ক্ষণিকের জন্য হলেও মুক্তি দিবে।
আচ্ছা আচ্ছা।
সো আমি মনে করি যে আমার ক্ষেত্রে সেটা কবিতা।
আমি শুধু চিন্তা করছি যে আপনি হয়তো বসে আছেন, কোনো ক্লায়েন্ট আপনার মাথা খেয়ে দিচ্ছে এবং আপনি জাস্ট মাথায় ভাবছেন যে এটা নিয়ে কি লেখা যায়, যে আমার তো শেষ, আজকে শেষ, 2 পেজ কভার হয়ে যাবে।
হ্যাঁ, একটা সেলফ মেডিটেশন হিসেবেও কাজ করতে পারে, যে একজন কেউ খুব বিরূপ মন্তব্য করছে, আমি তার দিকে ব্ল্যাঙ্ক তাকিয়ে হয়তো ভিতরে অন্য কোনো কবিতার লাইন আউড়ে যাচ্ছি, এরকম হতে পারে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বলে যে একটা সেকেন্ড লিখে ফেললেন।
আমি আশা করি যে আমার বসরা এই শো দেখছে না।
Jokes apart.
না, তো আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে ইন্সপিরেশনের কথা আমরা বলছিলাম, এমন কোনো কবি, সেটা এখনকার কবি হতে পারে অথবা হচ্ছে আপনার পূর্ববর্তী কবিরা হতে পারেন, আপনাকে ইন্সপায়ার করে?
জি জি। ইন্সপায়ার বলতে কি, লেখা দিয়ে ইন্সপিরেশন যেরকম আমি আপনাকে নাম বললাম, জয় গোস্বামী আমাকে প্রবলভাবে ইন্সপায়ার করেছে।
হুম।
আর এখনকার সময়ে আমার সমসাময়িক বন্ধুদের মধ্যেও আমাকে অনেকে ইন্সপায়ার করেন। আমি বলবো কবি পিয়াস মজিদের কথা, কবি বিধান সাহার কথা, তারপর আমার খুব প্রিয় বন্ধু কবি নর্মদা মিথুনের কথা, কবি ফিরোজ এহতেশাম, এরকম অনেকগুলো নাম বলা যাবে আসলে।
আচ্ছা।
কিন্তু আমি যাদের নাম বললাম এরা সমসাময়িকে খুব চমৎকার লিখছেন এবং একই সঙ্গে ওনারা আমাকেও খুব ইন্সপায়ার করেন।
আচ্ছা।
আমি আসলে আমার তো দুইটা বই, তার মধ্যে শেষ বইটা বের হচ্ছে 2016 সালে।
আচ্ছা। আচ্ছা।
তা আমি বহু বছর আসলে সময় নিচ্ছি, কোনো বই বের করছি না বা নিজের প্রকাশ বাসনাও প্রকাশ করছি না।
আচ্ছা।
আসলে বন্ধুরা এই জন্য খুব চাপ দেয় যে অনেক বছর হয়ে গেল, 9 বছর 10 বছর হয়ে যাচ্ছে, it's time, <laughs> it's time.
আচ্ছা। হ্যাঁ, আসলেই তো।
কিন্তু আমার কেন যেন মনে হয় যে আমি যতক্ষণ পর্যন্ত নিজে লেখা নিয়ে স্যাটিসফাইড না হব ততক্ষণ কাটাকুটি চলতে থাকবে।
এবং আপনি যে বললেন যে এখানে যে আপনি 9 থেকে 10 বছর আপনি কিছু লিখেন না, তো এখানে কি রাইট, জি জি, প্রকাশযোগ্য না,
লিখি না এরকম বলা যাবে না, প্রকাশযোগ্য লেখা আমার কাছে মনে হয় যে প্রকাশযোগ্য না, আমি সময় নিচ্ছি।
এটা কি রাইটার্স ব্লকের কারণে নাকি হচ্ছে অন্য কোনো কারণে যে
কিছু কিছু ক্ষেত্রে রাইটার্স ব্লক আমি বলবো, আবার কিছু ক্ষেত্রে হচ্ছে লিখে আমার মনে হচ্ছে যে না, আমার যে পরিণত জায়গাটা, হ্যাঁ, আমি এখন ওই নিজের যখন মনে হয় যে না, আমি নিজে অভিভূত হচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমি এই লেখাটা ছাড়বো না।
আচ্ছা। আচ্ছা। জি। হুম।
তো তো এটা আসলে আমার মনে হয় সব কবিরই এই জায়গাটা থাকা উচিত যে নিজের সিলেক্টিভনেস যেটা, হ্যাঁ, সেটা বজায় রাখা উচিত।
ছাড়বেন না। হুম। আচ্ছা। আচ্ছা। আপনি যে বললেন যে সমসাময়িক কবিরা আপনার আপনার কিছু বন্ধু আছে, তো আপনাদের কি দেখা যায় একসাথে বসে এই সকল ব্যাপারে ডিসকাশন হয় যে কিভাবে করে আপনার হয়তো আপনাদের রাইটিং প্রসেসটা একে অপরের সাথে শেয়ার করলেন, বা নতুন কোনো বডি অফ ওয়ার্ক নিয়ে কাজ করছেন, হয়তো রাইটার্স ব্লক নিয়ে কথা বললেন, অথবা নতুন কোনো মোড অফ ইন্সপিরেশন, এমন কি আপনাদের কথাবার্তা হয়?
হুম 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 নিশ্চয়ই। আসলে আমি যেসব কবিদের নাম বলছি তারা খুবই চমৎকার লিখছেন এই সময়, খুব দুরন্ত সব কবি।
জি। আচ্ছা।
তো তাদের তাদের ক্ষেত্রে আমার আসলে ফর্ম বা এগুলো নিয়ে আলাপ হয় না, কিন্তু তাদের নতুন লেখা বা একটা এখন কি বই পড়ছেন, হ্যাঁ, কার কি পড়াশোনা এবং কার কি লেখালেখি, হ্যাঁ, বা মাথায় কি চলছে, এগুলো নিয়ে আড্ডা হয় ডেফিনেটলি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তবে হ্যাঁ, প্রত্যেকেই স্বতন্ত্র, যার যার নিজের স্টাইল আছে এবং নিজের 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 স্বভাবে যারা যারা এগিয়ে যাচ্ছে।
জি। জি। জি।
তো আমরা মনে করি যে আমরা লেখা দিয়ে প্রভাবিত করার চাইতে ব্যক্তি জীবনের যে প্রভাব, হ্যাঁ, সেই প্রভাবটা আসলে মারাত্মক।
আচ্ছা।
এক একজনের কবিতা পড়লে আসলে আপনি আলাদা করতে পারবেন যে এটা ওর লেখা, পিয়াসের লেখা পিয়াসের কাছে, মিথুনের লেখা মিথুনের কাছে।
আচ্ছা।
তো it's different kind of আর কি মজা।
যে অথেন্টিক একটা আপনার ওয়াটারমার্ক থাকবে প্রত্যেকের রাইটিং এর মধ্যে।
একদম। আমি মনে করি কবি আসলে ততক্ষণ পর্যন্ত হয়ে ওঠা যাবে না যতক্ষণ না ওটার মধ্যে সিগনেচার থাকে। আপনি যখন জীবনানন্দের লাইন পড়বেন, কবির নাম বলতে হবে না, আপনি বুঝবেন যে এটা জীবনানন্দের লেখা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো ওই ভাষাটা সার্চ করতে একজন মানুষের আসলে সারা জীবন চলে যেতে পারে।
আচ্ছা।
এবং আমি মনে করি আমার ক্ষেত্রেও এই সার্চ এখনো চলমান।
আচ্ছা, তাহলে তো আমার লেখা থেকে মানুষ বুঝবে আমাকে যে এত বাজে, এত বাজে।
না, না, না।
হ্যাঁ, কিন্তু আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে মেডিটেশনের কথা, যে আপনি হয়তো কোনো কিছু দেখে বা কোনো একটা এক্সপিরিয়েন্স থেকে ইন্সপায়ার্ড হলেন, সেখান থেকে একটা মেডিটেটিভ এক্সপিরিয়েন্স হিসেবে আপনি হয়তো মাথায় কিছু আপনার কিছু লাইন্স আপনি ভেবে রাখলেন, পরবর্তীতে আপনি জট ডাউন করলেন।
জি, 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 জি।
তো এমন কি হয়েছে যে ধরেন আপনি আপনার এই পোয়েট্রিকে আপনি আপনার ফর্ম অফ মেডিটেশন অথবা একটা আশ্রয়ের জায়গা হিসেবে ব্যবহার করেছেন, বা এটাকে আপনার জন্য আশ্রয়ের জায়গায়?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা।
আমি মনে করি যে ব্যক্তি জীবনের যেসব হতাশা, গ্লানি এবং না পারা আছে, সেখান থেকে ওই যে উইন্ডোর কথা বললাম, এই উইন্ডোটা হচ্ছে কবিতা।
হুম। আচ্ছা।
এবং আমি এখনো বিশ্বাস করি যে একজন মানুষের এই ধরনের একটা নেশায় মেতে থাকতে হবে।
জি।
প্রত্যেকেরই, ধরেন আমি একটা সময় অবসর জীবনে যাব, তারপরে কি আমার কোনো কাজ নাই, আমি কি করব, আমি কি নিয়ে বেঁচে থাকবো, কি নেশা নিয়ে বেঁচে থাকবো, <laughs> তো এরকম ব্যাপারগুলো আসলে কাজ করে।
এইটাই। নতুন বই লিখবেন?
আমি এখনো লিখছি, মাঝখানে বহু বছর লিখি নাই, তো বন্ধুদের ইন্সপিরেশনে এবং আস্তে আস্তে আমার মনে হলো যে it's time.
আচ্ছা।
আমি আবার গত 3-4 বছর ধরে আবার লেখালেখি করছি, পত্রপত্রিকায় আবার লেখাগুলো আসছে।
আচ্ছা। তো এমনি আপনি যদি এখন মনে করে থাকেন, আপনার কাছে কি আপনার পার্সোনাল মানে ব্যক্তিগত জায়গা থেকে যদি জিজ্ঞেস করি, আপনার কি মনে হয় যে আপনার কাছে এখন যে কালেকশনটা আছে, বডি অফ ওয়ার্ক আছে, এটা আপনি হয়তো আগামী কয়েক বছরের মধ্যে আরেকটু পরিপক্ক করে, আপনার দৃষ্টিতে পরিপক্ক করে আপনি পাবলিকেশনের দিকে আগাতে পারবেন?
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আচ্ছা।
আমার পরিকল্পনা আছে, বহু বছর হয়ে গেছে।
আচ্ছা।
এবং আমি মনে করি যে প্রত্যেকটা বয়সে এক একজন মানুষের লেখার ধারা পাল্টে যায়।
আচ্ছা।
প্রথম যৌবনে রবীন্দ্রনাথের যে লেখা বা নির্মলেন্দু গুণের যে লেখা, শামসুর রাহমানের যে লেখা, আপনি দেখবেন যে শেষ বয়সে সেই লেখাগুলোর পার্থক্য করা যায়।
জি।
একই ব্যক্তি, লেখার স্টাইলও একই, কিন্তু তার ধার বিভিন্ন সময় বিভিন্ন রকম দিকে যায়।
আচ্ছা। একই। সাইকি রেভলিউশনের কারণে তখন দেখা যায় তাদের লেখার ধরনটা পাল্টে, কিন্তু সিগনেচারটা রয়ে যায়।
Absolutely, absolutely. তা আমি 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 যখন লেখা শুরু করেছি তখন আমি স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম।
জি। আচ্ছা।
সেই জায়গা থেকে এখন আমি সংসার জীবনে আছি, হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, খুব চমৎকার একজন স্ত্রী আছেন, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা।
তো এই যে সংসার জীবনটা দেখা, হ্যাঁ, এটাও তো একটা মানুষকে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, হ্যাঁ।
জি।
তো এই যে চোখটা, এই চোখটা আমার স্কুল কলেজে ছিল না, হ্যাঁ, বা এই যে জায়গাটা, একটা যৌথ জীবন, একটা যুগল জীবনের যে যাওয়া, হ্যাঁ, ফলে আমার মনে হয় যে আবার 10 বছর পরে অন্যরকম হবে সেই দেখাটা।
আচ্ছা। আচ্ছা।
তো দেখা আসলে একই ব্যক্তির দেখা পাল্টে যেতে থাকে, লেখাও পাল্টে যেতে থাকে।
জি। আমি শুধু ভাবছি হয়তো ভাবির সাথে যদি মনোমালিন্য হয় সেটা নিয়েও আপনি লিখবেন।
তার খুব বড় অভিযোগ হচ্ছে আমি তাকে নিয়ে কেন লিখি না।
আচ্ছা। আচ্ছা, ও আচ্ছা, পুরুষতান্ত্রিক পার্সপেক্টিভ থেকে তো তখন দেখা যাবে বেশি সফট হয়ে গেছে।
আচ্ছা, আমি আমি অবশ্যই, এবং আমরা হ্যাঁ, দ্রুত দেখা যাবে পরবর্তীতে আপনি কোনো বিপদে পড়বেন যে আমি কেন ইন্সপিরেশন হতে পারলাম না, why am I not your muse.
লিখবো, লিখবো দ্রুতই। একদম একদম, Absolutely absolutely.
তো আমরা রাইটার্স ব্লক নিয়ে যখন কথা বলছিলাম, আপনি এবং আপনার যে লেখনী আপনি বলছেন যে একটু জমে আছে, এখন যে কাজগুলো নিয়ে আগাচ্ছেন হয়তো আপনার ইন্সপিরেশনের জায়গা থেকে আগাচ্ছেন, এখন কি কোনো রাইটার্স ব্লকের মধ্য দিয়ে যাচ্ছেন বা এমন কোনো সিচুয়েশন চলছে?
জি জি। না, বরং রাইটার্স ব্লকটা খুলেছে। এখন আমি লিখছি, তবে খুব কম লিখছি।
খুলেছে,
আমি লেখার পরিমাণের দিকে আসলে খুব কম মনোযোগ দিই। আমি চেষ্টা করি যে লেখাটা যেন পরিপূর্ণ।
কোয়ালিটি ওভার কোয়ান্টিটি।
Absolutely, absolutely. এবং এই জন্য আমি সবসময় মনে করি যে আমার একটা জিনিস মাথায় আসলো বা একটা ঘটনা আসলো, আমি লিখতে শুরু করলাম, পাতার পর পাতা ভরিয়ে ফেললাম।
জি, আচ্ছা,
ব্যাপারটা হয়তো এরকম না। আমার মনে হয় যে একটা লেখার পিছনে অনেক এফোর্ট দেওয়ার আছে, অনেক সময় দেওয়ার আছে, ইমাজিনেশনের বাইরেও বাকিটা তো আছেই নিজের উপরে।
জি, আচ্ছা আচ্ছা। আমি যদি আপনাকে এখন জিজ্ঞেস করি যে নতুন প্রজন্মের যারা রাইটার আছে তাদেরকে আপনি কিভাবে ইন্সপায়ার করবেন আপনার জায়গা থেকে?
জি
আমি শুধু বলছি না যে আপনার পাবলিকেশন আছে, কিন্তু আপনি অনেক বছর ধরে লিখে গিয়েছেন, আপনার একটা extremely excellent body of work আছে এবং যেটা নিয়ে আপনি নিজেও প্রাইড ফিল করেন।
জি জি,
তো সেখান থেকে যদি বলি যে এখনকার যারা হয়তো আপনি ক্লাস 7-8-এ যে ইন্সপিরেশনটা ফিল করেছেন, হয়তো এখনও ক্লাস 7-8-এ পড়া কিছু স্টুডেন্টস আছে যারা ইন্সপায়ার্ড ফিল করছে কারো একটা কবিতা, হয়তো আপনার বই পড়ে সে ইন্সপায়ার্ড ফিল করছে।
একদম হতে পারে, হতে পারে।
অবশ্যই। তো সেক্ষেত্রে আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমি যদিও মনে করি যে পরামর্শ বা উপদেশ দেওয়ার মতো যোগ্য আমি এখনো হয়ে উঠতে পারি নাই, তারপর আমি বলবো যে সেই আমি যে কথাটা শুনেছিলাম সেটাই, যে প্রচুর পড়তে হবে এবং শুধু কবিতা পড়লে হবে না, গদ্যও পড়তে হবে এবং লিখে যেতে হবে।
জি জি, আচ্ছা
লেখাটাও একটা চর্চার বিষয়, তো চর্চাটা ছাড়লে হবে না।
আচ্ছা। যে ইন্টেলেকচুয়াল এক্সপোজার থাকলে দেখা যায় এমনিতে আইডিয়াস চলে আসে, নতুন নতুন এক্সপিরিয়েন্স সম্পর্কে জানা যায়।
জি, আমার মাথায় অনেক আইডিয়া আসতে পারে যেটা পৃথিবীতে রেভলিউশন হয়ে যাবে, কিন্তু সেটা আমি ঠিকভাবে প্রেজেন্ট করতে পারবো তো, সেটা কাগজের উপরে সেই জায়গাটায় আসবে কিনা, সেটা কিন্তু একটা ডিফারেন্ট ট্যালেন্ট।
জি জি, হুম হুম, জি, আচ্ছা, অবশ্যই।
সো ওইটা চর্চার মাধ্যমে আনতে হবে।
জি। তো আমি যদি আপনাকে একটা শেষ কোয়েশ্চেন করি, আমার তো আসলে শেষ করতে ইচ্ছা করছে না, কারণ আপনি যেভাবে বলছেন আমার খুবই ভালো লাগছে।
জি, একদম একদম একদম। না না,
তো আপনার যে কবিতাগুলো রয়েছে সেখান থেকে আপনার প্রিয় কোনো কবিতার কয়েক লাইন কি আমাদেরকে একটু শোনাতে পারবেন, যদি আপনার মাথায় থাকে?
জি, মাথায় আছে, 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 শোনাতে পারি।
জি প্লিজ, অবশ্যই।
আমার মনে হয় যে বলেছিলাম যে আমি পৃথিবীকে আমার ভাবনা উপহার দিতে চাই, তো আমি 7-8 লাইনের একটা ছোট্ট কবিতা আমি একটু শোনাচ্ছি, যেটা আমার মনে হয়েছে যে আমরা কিছু মানুষ বাসে, তারপরে বিভিন্ন পাবলিক প্লেসে গাছের গায়ে বিভিন্ন নাম লিখে রাখি, ফোন নাম্বার লিখে রাখি, এরকম একদল মানুষ আছি, হ্যাঁ, এরকম পাওয়া যায়।
জি জি জি, অবশ্যই। জি জি জি, অবশ্যই। জি
তো তাদের মনস্তত্ত্বটা কি আসলে, তারা কিভাবে এই জিনিসটা করে, তো এই জায়গা থেকে আমার একটা লেখা আছে, হ্যাঁ, তো ওই লেখাটার কিছু লাইন শোনাচ্ছি।
জি, অবশ্যই।
টাকার পিঠে ঠিকানা লেখে কারা, ব্যর্থ চিঠি লিখছে কে ঠোঙায়, বাসের সিটে স্নানঘরে নাম হারা, কলমি লিখে হারিয়ে কারা যায়, সেই নাম্বার টুকেও আবার কারা, শোনায় রাতে উরোফোনের গান, এ পক্ষ চুপ দেয়ালে মাথা কোটে, নেই কথারা শঙ্কা অভিজ্ঞান, দিঘির ধারে শেওড়া গাছের দিকে, তারা কি সব প্রেতের মতো একা, প্লাবনে কোনো প্রজাতি সঙ্গীকে পায়নি তারা নুহের জাহাজেও, টাকার পিঠে ঠিকানা লেখে কারা, কলমি লিখে হারিয়ে কারা যায়, এই শহরে কাঠফাটা দুপুরে হয়তো হন্যে খুঁজছে তাদের বাড়ি, সেই ঠোঙাটি হাওয়ায় ঘুরে ঘুরে, সেই টাকাটি চোট লাগা সওয়ারি। এটুকুই।
অসাধারণ, অসাধারণ। মানে আমি শুধু চুপ করে শুনছিলাম যে এটা কিন্তু একটা কালেকটিভ এক্সপিরিয়েন্স, যেভাবে করে আপনি যেটা তুলে ধরেন, আপনি হয়তো বলছেন যে আপনি মেল পার্সপেক্টিভ থেকে লেখেন, কিন্তু এটা কোনো ক্ষেত্রেই মেল পার্সপেক্টিভ থেকে ছিল না, এটা এক্সট্রিমলি ইউনিভার্সাল ছিল।
সত্যি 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 সত্যি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
ধন্যবাদ ফারহান।
এবং আমি আশা করি, আমি তো জিও পলিটিক্স নিয়ে কাজ করি, ওখানে তো হয়তো আপনাকে আনতে পারবো না, কিন্তু আমি একটা টপিক বের করবো যেন আমার সাথে আপনি আসতে পারেন।
না না না, নিশ্চয়ই নিশ্চয়ই, এনিটাইম।
তো আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান এবং আপনার যে দুটো পাবলিকেশন আছে সেই সম্পর্কে যদি একটু দর্শকদের বলে দিতেন।
জি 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 নিশ্চয়ই। আমার দুটো কবিতার বই, একটা প্রথম কবিতার বইটার নাম হচ্ছে ভিন্দুপুরের নোট বই, এটা 2012 সালে প্রকাশিত হয়। আর 2016 সালে প্রকাশিত হয় আমার শেষ কবিতার বই মধ্যবিত্ত কবিতা। আর এখনো লিখে যাচ্ছি, এখনো চেষ্টা করে যাচ্ছি যেন কবিতা লেখক থেকে একদিন কবি হয়ে উঠতে পারি। অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ, এবং আমরাও সেটাই চাইবো, ব্যাংক থেকে সরে এসে আপনি শুধু নোট খাতাতেই আপনি কবিতাই লিখে যাবেন।
একদম একদম, কিছু টাকা ব্যাংক ব্যালেন্স হোক, তারপরে সব ছেড়ে ছুড়ে।
হ্যাঁ হোক, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
দর্শক, আপনাদের ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের কেমন লেগেছে জানি না, আমার খুবই ভালো লেগেছে, খুবই এনলাইটেনিং একটা ডিসকাশন ছিল। আপনাদের যদি আমাদের শোটি ভালো লেগে থাকে নেক্সট জেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে যাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন আপনারা পরবর্তীতে কেমন ভিডিওস দেখতে চান, কেমন গেস্ট দেখতে চান এবং ঠিক কেমন টপিকসগুলো দেখতে চান। এবং আমাদের আজকের এপিসোডটা এবং আমাদের আজকের ডিসকাশনটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। Thank you.